কিছু খবর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন মঙ্গলবার সেনেটের ফরেন রিলেশনস কমিটির সঙ্গে কথা বলার সময় ইসরায়েলি নেতাদের বিরুদ্ধে গ্রেপ্তারি করোয়ানা জারি অনুরোধ করার সিদ্ধান্তকে চরম ভুল বলে অভিহিত করেছেন ডোনাল্ড ট্রাম্পের সাবেক আইনজীবী ও নিউ সাবেক মেয়র রুডি জুলিয়ানের বিরুদ্ধে দু কুড়ি সালের নির্বাচন বানচাল করার চেষ্টার অভিযোগ রয়েছে এবং আদালতে কাগজপত্র সরবরাহের প্রচেষ্টা এড়িয়ে যাওয়ার অভিযোগে তাকে মঙ্গলবার অ্যারেজোনায় দশ হাজার ডলারের বন্ড পোস্ট করার নির্দেশ দেওয়া হয়েছে তিনি এই মামলাকে সম্পূর্ণ রাজনৈতিক বলে অভিহিত করেছেন বাহামার গ্রেট ইনাগুয়া দ্বীপের বত্রিশ কিলোমিটার উত্তরে সমুদ্রে একটি নৌকো ডুবে যাওয়ার পর আমেরিকার উপকূল রক্ষী বাহিনী এক ব্যক্তিকে যে নাটকীয়ভাবে হেলিকপ্টার দিয়ে উদ্ধার করে তা একটি ভিডিওতে দেখা যায় পর্যন্তই তাহিরা কিব্রিয়া ভয়েস অফ আমেরিকা আজ